ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটি বিরাট অংশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম জড়িয়ে রয়েছে। ১৯২২ সালে সেপ্টেম্বর মাসের শেষে তৎকালীন উত্তরবঙ্গের ৪টি জেলায় বিধ্বংসী বন্যা হয়। আত্রেয়ী নদী বিধৌত এলাকা জুড়ে বন্যায় চরম ক্ষতিগ্রস্ত হয়। ১৫ লক্ষেরও বেশি মানুষ এই বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতিগ্রস্তদের একটা বিরাট অংশই ছিল মুসলমান। তৎকালীন অবিভক্ত দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার পাশাপাশি রাজশাহী জেলার নাটোর ও নওগাঁ মহকুমা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় বালুরঘাট মহকুমার ধামইরহাট ও পত্নীতলা অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ হয়। আর এই দুর্ভিক্ষ দেখতে এসেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার সহযোগী ডক্টর যতীন্দ্রনাথ সেনগুপ্তা। সময় বেঙ্গল রিলিফ কমিটি গঠিত হয়। সেই কমিটির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবাসীকে ত্রাণের সাহায্যের জন্য আবেদন করেন। প্রায় ৪ লক্ষ টাকা ত্রাণ হিসেবে উঠেছিল সেই সময়। আর ১৯২৮ সালের ২৬শে মে নেতাজি নর্থ বেঙ্গল এক্সপ্রেস ট্রেনে করে হিলিতে এসেছিলেন। হিলি স্টেশনে নেতাজিকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়। এই হিলি স্টেশন বর্তমানে বাংলাদেশের মধ্যে পড়েছে। হিলির তৎকালীন জমিদার কুমুদনাথ রায়ের সঙ্গে নেতাজির ঘনিষ্ঠ যোগসূত্রের কথা বিভিন্ন নথি থেকে জানা যায়। হিলির সারদা ভবন পাঠাগার পরিদর্শন করে এবং ভিজিটর বুকে সুভাষচন্দ্র বসুর মন্তব্য লেখেন। কংগ্রেস নেতা প্রতাপচন্দ্র মজুমদার তার সঙ্গী ছিলেন। তাছাড়াও কংগ্রেস নেতা নিশীথ কুণ্ডুর সাথে সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা হিলির পাশাপাশি অবিভক্ত দিনাজপুরে ছিল। বালুরঘাটের বরেণ্য স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায় তার বাড়িতে নেতাজির রাত কাটিয়েছেন। সেই সময় তিনি বালুরঘাটের বর্তমান কংগ্রেস পাড়ায় কংগ্রেস ভবনের দ্বারোদ্ঘাটন করেন। আর সেই কংগ্রেস ভবন আজ আর নেই, আত্রেয়ী নদীতে বন্যায় তলিয়ে গেছে। সেই সময় বালুরঘাটের দুর্ভিক্ষের খবর পেয়ে, অর্থাৎ খবরে বেশ কয়েকটি পত্রিকাতে প্রকাশিত হয়। রামানন্দ চট্টোপাধ্যায়ের প্রবাসী পত্রিকাতে লিখেছিলেন, দুর্ভিক্ষের অবস্থা এখনো পূর্ববৎ রহিয়াছে। এই দুর্ভিক্ষে অন্যভাবে পুত্র কন্যা বিক্রয়ের সংবাদও পাওয়া যায়। ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আপামর দেশবাসী এখনো পর্যন্ত সঠিক মর্যাদা স্থাপন করতে পারেনি।
নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে এক উৎকৃষ্ট সন্তান। তিনি প্রথমে এসেছিলেন হচ্ছে হিলিতে, সেটা ১৯২৮ সালের ২৬শে মে। তারপর সেখান থেকে তিনি বালুরঘাটে এসেছিলেন। বালুরঘাটে তার বেশ কিছু স্মৃতি আছে এবং বিশেষত দিনাজপুর অঞ্চলে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এপার দিনাজপুর এবং ওপার দিনাজপুর। তিনি বালুরঘাটে এসে চ্যাটার্জি বাড়িতে এক রাত তিনি ছিলেন এবং সেখানে কিছু আলাপ আলোচনা হয় এবং তারপরে তিনি পরবর্তী সময়ে এখানকার নেতা নেত্রীদের সাথে বসে তিনি আলাপ আলোচনা করেন এবং তিনি পরবর্তীকালে ফিরে যান। কিন্তু মূল বিষয় হলো যে তার যে মূল আগমন, সেই আগমনটা হিলি কেন্দ্রিক, কারণ তিনি হিলিতে এসেছিলেন, প্রতাপচন্দ্র মজুমদার সে সময় ছিলেন, তিনি তাকে স্বাগত জানান। তিনি হিলির কুমুদনাথ রায় সাহেব যে, তাদের সাথে একটা যোগসূত্র ছিল এবং নেতাজি সুভাষচন্দ্রের যে গুপ্ত সমিতি বেঙ্গল ভলেন্টিয়ার্স, এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা দিনাজপুরে ছিল। অনেকে বলেন যে তরুণ সংঘ যেটি নাম, তরুণ সংঘের এক মানে প্রকৃতপক্ষে তরুণ সংঘ বকলমে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কিছু কিছু কাজ তারা কিন্তু করতো গোপনে, এবং সেই জন্য তরুণ সংঘের উপর ব্রিটিশ যারা গোয়েন্দা ছিল তাদের কিন্তু তীক্ষ্ণ নজর ছিল। এই সময় যে হিলিতে যারা এই স্বাধীনতা সংগ্রামের আন্দোলন এবং তথাপি এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মধারাকে এগিয়ে নিয়ে গেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন পঞ্চানন চট্টরাজ, ছিলেন হচ্ছে শ্রীধর সাহা এবং মাধবচন্দ্র রায়। আর এছাড়া যে বেঙ্গল ভলেন্টিয়ার্সের যে দিনাজপুর অঞ্চলের যে তার যে কর্মকেন্দ্র, সেখান তারা যারা নিয়ে গেছিলেন এগিয়ে, তাদের মধ্যে অন্যতম ছিলেন হচ্ছে হৃষিকেশ তরফদার, নির্মাল্য সেন, নরেন ঘোষ এবং লোকেন রায়। তো সুতরাং দিনাজপুর, নেতাজি এবং হিলি এবং বালুরঘাটের সঙ্গে সম্পর্ক, এই নিয়ে নেতাজির একটা মস্ত বড় অধ্যায় এই অঞ্চলে রয়েছে। এবং নেতাজি এমন একটা মানুষ ছিলেন, তিনি সবার কাছে তিনি জনপ্রিয় ছিলেন এবং নেতাজি একমাত্র মানুষ যিনি নিজস্ব উদ্যোগে একটা সেনাবাহিনী তৈরি করেছিলেন। ভারত কেন, পৃথিবীর ইতিহাসেও এটা বিরল থেকে বিরলতম ঘটনা, তার সেই আজাদ হিন্দ বাহিনীর ঘটনা। এবং নেতাজি সুভাষচন্দ্র বোস সেই সময় দিনাজপুর থেকে শুরু করে সমগ্র ভারতবর্ষে তার যে চিন্তাধারা, ব্রিটিশ বিরোধী তার যে সংগ্রাম, সেই সংগ্রামের ধারা কিন্তু তিনি ছড়িয়ে দিয়েছিলেন। তো তিনি বালুরঘাটে বেশি থাকতে পারেননি, একটি রাতই তিনি ছিলেন এবং তারই মধ্যে তিনি স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আরও সংঘবদ্ধ হতে তিনি সাহায্য করেছেন এবং তারপর তিনি আবার দিনাজপুরে চলে যান, দিনাজপুরে তিনি ফিরে যান। এবং সেই সময় পরবর্তীকালে তিনি এসেছিলেন, সেটা হচ্ছে একবার বন্যা, সেই বন্যা হয়েছিল দিনাজপুরে, সে সময় তিনি রিলিফের কাজের জন্য তিনি এসেছিলেন এবং সেখানে তিনি সভা করেছিলেন এবং স্থানীয় যারা রিলিফ কর্মী তাদের সঙ্গে বসে এই বিষয়ে পর্যালোচনা করেছিলেন।
আপনার নাম এবং আপনি কী পদে আছেন?
সমিত ঘোষ, শিক্ষকতা।
নেতাজি সুভাষচন্দ্র বসু এই কংগ্রেস অফিস উদ্বোধন করতে, আমাদের পাড়াতেই কংগ্রেস অফিস উদ্বোধন করতে এসেছিলেন 1928 সালে এবং রাত্রিবাস করেছিলেন আমার ঠাকুরদা বিখ্যাত বিপ্লবী সরোজরঞ্জন চট্টোপাধ্যায়ের ঘরে। রাত্রিবেলা ছিলেন, রাতে খাওয়া দাওয়া করেছিলেন এবং শুনেছি যে আমার বাবার ঠাকুমা তাকে 52 রকম পদ দিয়ে খাইয়েছিলেন, তাতে তিনি ভীষণ প্লিজড হয়েছিলেন এবং পরের দিন আবার নাকি দেশি হাঁসের ডালনা খেতে চেয়েছিলেন, সেটা খেয়ে উনি হিলি অভিমুখে রওনা দিয়েছিলেন। তো আমি সেই শরৎচন্দ্রের নাতি হিসাবে এইসব তথ্য জোগাড় করেছি এবং তিনি এখানে এক রাত বাস করে চলে গিয়েছিলেন।
নাম?
আমার নাম Sushovan Chatterjee, advocate. I happen.